পুজোর আগে বড় খবর, চারচাকা মোটরগাড়ির কারখানা হবে হুগলি জেলায়। সিঙ্গুরে মোটরগাড়ি কারখানা হয়নি। হিন্দমোটর এর অ্যাম্বাসাডর গাড়ি, কন্টেসা গাড়ির কারখানা বন্ধ হয়ে গেছে। অবশেষে আবার মোটরগাড়ি শিল্পে নাম জুড়ে যাচ্ছে হুগলি জেলার। হুগলি জেলার সুগন্ধ্যায়
একলাখি চারচাকা গাড়ি কারখানা তৈরি হবে, জানুয়ারি মাসেই সেই গাড়ি
অন রোড পাওয়া যাবে বলে জানিয়েছেন কুণাল ঘোষ। 2026 সালের এপ্রিল মে মাসের মধ্যেই এই রাজ্যে বিধানসভা ভোট। ভোটের আগেই গাড়ি কারখানা করে দেখিয়ে সিঙ্গুরের গাড়ি কারখানা ইস্যুতে বিরোধীদের মুখবন্ধ করে দুধের স্বাদ ঘোলে মেটাতে চেষ্টা করা হচ্ছে বলে বিরোধীদের অভিমত। জানা গেছে, বেশি দামের ডিলাক্স মডেলের ইভি গাড়ি বা ইলেকট্রিক ভেহিকল মিলবে। কারখানা হলে বেকারদের কাজ মিলবে।